তৃপ্তির সাথে যদি রোজাদারকে তুমি খাদ্য খাওয়াও, তার কলিজা যদি তুমি ঠান্ডা করে দাও, তারে পানীয় পান করাও, তৃপ্তির সাথে যদি তুমি তারে খাওয়াও, আমার উম্মত, আমি নবী ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে আমি তোমাকে তৃপ্তির সাথে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। এমন ভাবে তৃষ্ণা মিটে যাবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোমার পানির কথা মনে থাকবে না। ইফতার করাইলে, জোরে বলেন কি করাইলে? ইফতার করাইলে, রোজাদারকে ইফতার করাইলে, তৃপ্তির সাথে ইফতার করাইলে আল্লাহ রসুল বললেন তোমাকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো। আমি ওয়াদা করলাম তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো, আর এমন ভাবেই তোমার তৃষ্ণা নিভাইয়া দিব, মিটাইয়া দেব, এমন ভাবে তোমার তৃষ্ণা মিটে যাবে যে বেহেশত যাওয়ার আগ পর্যন্ত পানির কথা তোমার মনেই থাকবে না।